নমস্কার। কবি চন্ডি দাসের লেখা আত্মনিবেদন। বধূ কি আর বলিব আমি, জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি। তোমার চরণে আমার পরাণে লাগিল প্রেমের ফাঁসি। সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলু দাসী। ভাবিয়া দেখিনু এ তিন ভুবনে আর কে আমার আছে? রাধা বলি কেহ শুধাইতে নাই, দাঁড়াইব কার কাছে? একুলে ওকুলে দুকুলে ককুলে আপনা বলিব কায়? শীতল বলিয়া শরণ লইলু ও দুটি কমল পায়। না ঠেল ছলে অবলা অখলে যে হয় উচিত তোর। ভাবিয়া দেখিনু প্রাণনাথ বিনে গতি যে নাহিক মোর। আখির নিমেষ যদি নাহি হেরি তবে সে পরাণে মরি। চণ্ডীদাস কহে পরশ রতন গলায় গাঁথিয়া পরি। নমস্কার।